যে পানি ডিমকে শক্ত করে সেই একই পানি আবার আলুকে নরম করে। আপনার রব জানেন কখন কোন পরিস্থিতিতে কার কি প্রয়োজন। ভরসা রাখুন তার উপর, সঠিক সময়ে তিনি আপনার প্রয়োজন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। এই তো এখানে আমি ইলিশ মাছ এনেছি, মানে বাজার করেছি কিছুটা, তো সেই বাজারগুলোই তোমাদেরকে দেখাবো। আসলে এখন থেকে ভেবেছি ভিডিও যেহেতু দিতেই হবে, আর চ্যানেলটা একদম নিচে নেমে গেছে, তো ছোট ছোট কিছু ভিডিও দিয়ে রাখবো, এতে করে আমার চ্যানেলটা যদিও একটু সচল হয়। তো সবাইকে ছোট্ট এই ভিডিওটা পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল এবং অনুরোধ রইল। আর এখানে আমি কী কী মাছ এনেছি সেটা তো শীতের মধ্যে প্রথম শোল মাছ আনা হলো। আর মাছটা একটু ছোট, তবে মানে জ্যান্ত মাছ ছোট হোক বা বড় হোক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি প্রতি বছরই ইলিশ মাছ বেশি করে ফ্রোজেন করে রাখি। এবছর এখনও ইলিশ মাছগুলো উঠানো হয়নি, তো কেনাও হয়নি। আমি তো নিজেকে নিয়ে নিজে অনেকটাই ব্যস্ত সময় পার করছি, আসলে পারিবারিক এবং মানসিক অনেক সমস্যাই থাকতে পারে। তো যাই হোক, এখানে ইলিশ মাছ এনেছি, আর হচ্ছে পুঁটি মাছ এনেছি, মুরগি এনেছি, শোল মাছ এনেছি। তো পুঁটি মাছগুলো কিন্তু একদম তাজা, এই যে দেখাই যাচ্ছে। তো পুঁটি মাছ আবার তোমাদের ভাইয়ার খুব পছন্দ। আসলে আমাদের দুজনার মধ্যে কিন্তু একটু অভিমান চলছে, তো অভিমান হলে একটি উপকার আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো ভিডিওতে। চাইলে কিন্তু তোমরাও অভিমানের সময় এই আইডিয়াটা কাজে লাগাতে পারো। আর এই তো শাশুড়ি মা গ্রাম থেকে নারকেল এনেছিল তো পিঠাপুলি বানিয়ে খাওয়ার জন্য, কিন্তু সময়ই তো পাচ্ছি না, তাই নারকেলটা যদি নষ্ট হয়ে যায় এই ভেবে ভেঙে ফেললাম। আর নারকেলটা না, আমাদের বাড়ির গাছের নারকেল কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। হ্যাঁ, তো এইটা হচ্ছে সেই মিষ্টি গাছটার নারকেল। নারকেলটা কিন্তু দেখতেই পাচ্ছ কত বড়, আর পানিটা কিন্তু অনেক ভালো লেগেছে মিষ্টি, যেহেতু নারকেলটা ফ্রিজে ছিল। তো যাই হোক, আমার বন্ধুদেরকে কিন্তু আবার অনুরোধ করছি ছোট্ট ভিডিওটা পুরোটা দেখে নিও। আর এই যে দেখো, এটা কিন্তু বাজার গুছিয়ে নারকেল খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে একদম মানে কালকে রাতের ভিডিও ছিল এটা। আর এখানে আমি একটি কেক বানিয়েছি। তো কেকটা বানাতে গিয়ে কিন্তু এই তো বসিয়ে দিয়ে মানে আমার পাশের যে সাবলেট ভাড়াটিয়াটা আছে ওর সাথে গল্প করতে করতে কেকের অবস্থাটা কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সাহেব তো ওখানে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর এটা সন্ধ্যার নাস্তাই বানিয়েছি। তো এই তো এখন আমি কেকটাকে মানে একটু আলাদা করে নিচ্ছি। আর আমি না আস্তে আস্তে এখন আলহামদুলিল্লাহ ভালোই কেক বানাতে পারি। আর এখানে হচ্ছে গিয়ে একটা ডিমের কেক, তো একটা ডিমের কেক তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, অনেকটাই স্পঞ্জি হয়েছে। তবে এই যে দেখো এখানে কেকটার কি অবস্থা হয়েছে, এটা বলতে গেলে আমার দোষও দিতে পারো, আবার কিছুটা চুলার দোষও দিতে পারো। দেখো এখানে কেকটা হচ্ছে গিয়ে এই সাইডটাতে পড়েছে, ওই সাইডটাতে পড়ে নিয়ে আসলে ওখানে কিন্তু আগুনটা একটু বেশি লেগেছে। আর গল্প করতে গিয়ে কিন্তু আমার একদম মনেই ছিল না। তো আমি কিন্তু এখানে একটু জর্দা রং মিক্সড করেছি, এর কারণে কিন্তু কালারটা এমন এসেছে। তবে কেকটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। আর এই তো এখন আমি কেটে নিচ্ছি, কাটার সময়ই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা স্পঞ্জি হয়েছে। আর এই তো ধোয়া ওঠা গরম কেক খেতে কিন্তু খুব ভালো লাগছে। আর আমার সাহেবের সাথে তো আমার একটু অভিমান চলছে, তো তাকে কিন্তু এখন আমি দিব। তো আমাদের অভিমানের সময় আমরা কিন্তু যদিও কথা না বলি, তাহলে কিন্তু এমনিতেই খাবার এভাবে দেওয়া নেওয়া করি, এতে করে কিন্তু কোনো প্রবলেমও হয় না, শুধু কথাটাই বন্ধ থাকে। এটাও কিন্তু একটা মজার বিষয়। সব থেকে মজার বিষয় হচ্ছে গিয়ে এই যে কেকটা পুড়ে গিয়েছে, এখন কিন্তু সে আমাকে কিছুই বলতে পারছে না। সে কিন্তু মানে দেখবা কীভাবে মানে খেয়ে নিচ্ছে। আর যদি অভিমানটা না থাকতো তাহলে কিন্তু সে বলতো কি বানিয়েছো, এটা পুড়ে গেছে এই সেই। আর এই যে এখন একদম চোখ মুখ বুজে কিন্তু খেয়ে নিচ্ছে, তো এটাও কিন্তু একটা উপকার, তাই না?